আসসালামু আলাইকুম, welcome to মেলাযোগ। হ্যালো প্রিয় দর্শক, মেলাযোগের আয়োজনে রয়েছে আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার কাছে সব ইউনিয়ন পরিষদ বাতিল চেয়েছে মির্জা ফখরুল। অর্থাৎ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার কাছে দেশের সকল ইউনিয়ন পরিষদ বাতিলের একটি আবেদন জানিয়েছেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নির্বাচনের বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বৈঠকে আমরা সব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং মেম্বার বাতিল করতে বলেছি। শনিবার পাঁচই অক্টোবর বিকেল চারটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণ সংলাপ শেষে তিনি একথা বলেন। বিএনপির ছয় সদস্যের প্রতিনিধি দলে ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ। প্রায় এক ঘন্টা এই বৈঠক হয়। বৈঠক শেষে বিকেলে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্বাচনী রুটম্যাপ ঘোষণার জন্য প্রধান উপদেষ্টাকে বলেছি। নির্বাচন কমিশন নিয়োগ আইন স্থগিত করে সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে ইসি পুনর্গঠন উচিত বলে জানিয়েছি। বিতর্কিত ব্যক্তিদের প্রশাসনে কোথাও না রাখা এবং ডামি নির্বাচনের জন্য দায়ীদের সাজা চেয়েছেন জানিয়ে ফখরুল বলেন, দুই হাজার চোদ্দ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনারদের আইনের আওতায় আনার কথা বলেছি। গুমখুমের সঙ্গে জড়িত এখনও ধরাছোঁয়ার বাইরে, তাদের অতিবিলম্বে আইনের আওতায় আনার দাবি জানিয়েছি। তিনি বলেন, কিছু আমলা, সাবেক মন্ত্রী, এমপি দেশ থেকে পালিয়ে যাচ্ছে, কিভাবে পালিয়ে যাচ্ছে সেটা খতিয়ে দেখার কথাও বলেছি। শেখ হাসিনা ভারতে আছেন, এ বিষয়টি নিয়ে দেশটির সঙ্গে কথা বলার কথা আমরা বলেছি। বিএনপি মহাসচিব বলেন, নিরপেক্ষ ব্যক্তিদের দিয়ে প্রশাসন পরিচালনার সুপারিশ জানিয়েছি। যারা পদোন্নতি বঞ্চিত ছিল তাদের বোতাক্ষেপ পদোন্নতির কথা বলেছে। এর আগে গত উনত্রিশে আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার সঙ্গে দেশের সমসাময়িক ইস্যুতে বৈঠক করে বিএনপি প্রতিনিধি দল। তো আমরা সর্বশেষ যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে দেশের সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বার যারা রয়েছে এদেরকে বাতিলের একটি সিদ্ধান্ত হতে পারে, মানে নেওয়া হতে পারে। কিন্তু আমার মনে হয় না যে দেশের ইউনিয়ন পরিষদগুলো সরাসরি বাতিল করা হতে পারে, কারণ দেশের স্থানীয় সরকার কাঠামো এটা লাগবেই, কারণ আমাদের দেশে তিন স্তর বিশিষ্ট স্থানীয় সরকার কাঠামো রয়েছে। তো এর মধ্যে কিন্তু সর্বোচ্চ চেয়ারম্যান এবং মেম্বারদেরকে অপসারণ করা হতে পারে। এছাড়া বাকি সকল কিছুই ঠিক থাকবে বলে আমার মনে হয়। তো আপনার কি মনে হয়? আপনার মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই দেওয়া যাবেন। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাথে থাকুন মেলাযোগের।